সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের 49 পাতা, মানে এই পাতাটা নিয়ে। তাহলে চলো আমরা একের দাগের অঙ্কটা লিখে নিই। আর উপরের এই হাজার, শতক, দশক, একক এই যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আমরা দেবো না, তোমরা জানো পরিষ্কার। তাহলে আমরা একের দাগের অঙ্কটা লিখে নিই, চলো। তাহলে আমরা কিন্তু একের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। আগে কিন্তু তোমার এই অঙ্কের চিহ্নটা খেয়াল করতে হবে, এটা যোগ কি বিয়োগ সেটা কিন্তু আগে দেখতে হবে, নয়তো হঠাৎ করে তোমার হয়তো বিয়োগ দিয়ে দিয়ে তুমি যোগ করে দিয়ে এসছো, পরিষ্কার। তাহলে কিন্তু আগে দেখতে হবে এটা যোগ না বিয়োগ। এটা কী করতে বলছে? যোগ। কোন দিক থেকে করতে হবে? এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা? এইটা। তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে দেখো 2 আর 1 3 আর 2 5 লিখলাম। যোগ কিন্তু তোমরা ধরে নিচ্ছে জানো, যোগ বিয়োগ গুণ ভাগের তোমরা এক্সপার্ট এখন আমি ধরে নিচ্ছি, ওই জন্য আমি 2 আর 2 আর 1 3 এই লাইনটা যোগ করে কীভাবে 5 হয় ওটা কিন্তু আমি বলছি না। তাহলে 2 আর 1 3 আর 2 5 লিখলাম। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 3 আর 7 আর কত 5, তাহলে 3 আর 7 কত 10, 10 আর 5 15, 1 10 5, তাই তো? তাহলে এই 5টা কোথায় বসবে? শেষেরটা এখানে। আর এই একটা কোথায় যায়? এরপরের লাইন কোনটা? এটা। তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 8 আর কত 9, তাহলে 1 আর 8 9 আর 9 কত 18, তাই তো? তাহলে 18 কত দশ হয়? 1 10 8। এই লাইনটা যোগ করে কত হচ্ছে 18, তাহলে 18 1 10 8, তাহলে এই একটা কোথায় বসবে? এখানে, পরিষ্কার। আর এই একটা কোথায় যাবে? এরপরের লাইন কোনটা? এটা। তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এইগুলো, পরিষ্কার। এবার এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 আর কত 5, তাহলে 1 আর 5 কত হয় তোমরা জানো, 1 আর 5 6 লিখলাম। এরপর আর কিছু আছে এদিকে? নাই, নেই তো, যদি থাকতো তাহলে করতাম। তাহলে এই অঙ্কটার উত্তর এইটা বোঝা গেল। তাহলে দুইয়ের দাগটা নিয়ে আলোচনা করা যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এই যে সকল অঙ্কে এইসব জায়গায় ছক দেওয়া থাকবে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার। তাহলে কি বলছে? এটা যোগ করতে বলছে, তাহলে কোন দিক থেকে করতে? এই দিক থেকে। তাহলে করবো যখন আমি গোল করি, তাহলে দেখো এখানে, ও সরি, এখানে আর একটা এখানে ছক ছিল সেটা আমার দেওয়া হয়নি, পরিষ্কার। এখানে এরকম একটা দেওয়া ছিল, পরিষ্কার। তাহলে দেখো এটা যোগ অঙ্ক কোন দিক থেকে করবো? এই দিক থেকে। তাহলে দেখো এখানে প্রথমে এই লাইনটা দেখো কত, এই নিচেরটার কি বলো তোমরা উত্তর। তাহলে এই লাইনটা যোগ করে আমার কত দরকার? 7, পরিষ্কার। তাহলে আমি সবসময় দেখব কত থেকে কত করতে হবে। দেখো এখানে 7 0, তাহলে এই জায়গায় এমন একটা কিছু বসাতে হবে যেন 7 হয়, পরিষ্কার। তাহলে এখানে দেখো 7 আর এখানে কত 7 মিল আছে, পরিষ্কার। 0 থাকলে আমরা জানি কি যোগে ধরতে হয় না, তাহলে এটা আমি ধরবো না, পরিষ্কার। 7 আর এখানে কত 7, সেম জিনিস। তাহলে এখানে কিছু না বসালেও আমার চলবে, একই তো দুটো জিনিস, পরিষ্কার। তাহলে কিছু না বসালে সেখানে কি লিখতে হয়? 0, পরিষ্কার। তোমরা জানো কেন 0 থাকলে বাধ্য হয়ে যায়। তাহলে এই লাইনটা বোঝা গেল। এইগুলো কিন্তু তোমাদের আগের অঙ্কে আমি দাগ কেটে বুঝিয়েছিলাম, ওই জন্য ডিটেলস আমি বোঝাতে যাচ্ছি না। এরপর লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে কত 8 আর 4 12, 12 আর 3 কত 15, 1 10 5, তাই তো? তাহলে এই 5টা কোথায় বসবে? এখানে, পরিষ্কার। আর এই একটা কোথায় যাবে? এরপরের লাইন কোনটা? এটা। তাহলে এর মাথায় যাবে, ওই জন্য এই ছকটা দেওয়া আছে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে উত্তরটা কত 9। তাহলে দেখো এখানে কত হচ্ছে 1 আর 5 কত 6, 6 আর 2 8, 8 আমার দরকার কত 9, তাহলে 1 আর 5 6, 6 আর 2 8, 8 আর কত দরকার 1 দরকার, 8 আর 1 9। পরিষ্কার। এই লাইনটা তুমি যোগ করে দাও কত হবে 9, 1 আর 2 3 আর 5 8 আর 1 9। এগুলো কিন্তু তোমাদের আগের ভিডিওতে আমি ডিটেলসে ব্যাখ্যা করে এসেছি, ওই জন্য আমি ব্যাখ্যা করছি না, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 3 আর 1 কোথায় 4 লিখে দিলাম, পরিষ্কার। এগুলো তোমরা জানো। তাহলে এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বোঝা গেল। তাহলে এটা 3-এর দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 3-এর দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই যে সকল অঙ্কে এই ছক দেওয়া আছে আমি কিন্তু বলছি বারবার ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। তাহলে চলো করা যাক, কোন দিক থেকে করতে, এই দিক থেকে। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 9 আর এখানে কত 1, তাই তো? তাহলে এটা কি অঙ্ক সেটা কিন্তু আগে দেখতে হবে, কি যোগ, তাই তো? এই লাইনটা দেখবো আমি প্রথমে। তাহলে এই নিচেরটার কি বলে উত্তর, তাহলে 9টা দাগ কেটে কটা আনতে হবে একটা, একটা মানে কি এখানে এর নিচে এটা যোগ অঙ্কে তো ছোট হয় না, আর তুমি বুঝে গিয়েছো এই এক এখানে দিয়ে যায় আর একটা কি মাথায় দিয়েছে, তাহলে এটা কত 11, পরিষ্কার। এখানে যেটা হয় ধরো এখানে 10 হয়ে যায় যোগ করে, তাহলে কি এই শূন্যটা এখানে বসে আর এটা কোথায় যায় মাথায় যায়, পরিষ্কার। তার মানে এটা মানে কত এখানে 11, পরিষ্কার, বুঝতে পারোনি। এখানে দেখো যোগ অঙ্কে কি সবসময় বেড়ে যায়, পরিষ্কার। তাহলে এখানে 9 থেকে আমার কত আনতে হবে 1, মানে 1 মানে কি এটা 11, পরিষ্কার। এই তো দেখতে পাচ্ছি 1 আর 1 কত 11, পরিষ্কার। তাহলে এখানে আমার 9টা থেকে কটা আনতে হবে 11টা। তাহলে তুমি দাগ টেনে করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে কটা দাগ টানবো 9টা, তাহলে টানা যাক 1 2 3 4 5 6 7 8 9, তাই তো? তাহলে 9টা দাগ কাটলাম, আর আমার আনতে হবে কটা দাগ 11টা, তাহলে 11টা আনতে হবে 9, তাই তো? 10 11, তাহলে কটা দাগ টানলাম শেষে দুটো, তাহলে এখানে কত বসবে 2। ওই জন্যে কিন্তু আমি এগুলো দেখাতে যাচ্ছি না, তোমরা এগুলো জানো, আগের ভিডিওতে তোমাদের আমি বলে দিলাম, পরিষ্কার। আর এখানে 11 হবে কীভাবে বুঝলাম আমি, এখানে দেখো এই এখানে 1 বসছে আর এখানে 1 মাথায় গিয়েছে, তাহলে তোমরা জানো শেষেরটা এখানে বসে আর প্রথমটা গিয়ে মাথায় যায়, মানে এরকম 11-র কি এই একটা এখানে বসে আর এই একটা কোথায় যায় এখানে যায়, পরিষ্কার। ওই জন্য বুঝলাম কিন্তু এটা মানে কত 11। এবার তুমি যোগ করে দেখো 9 আর 2 কত 11, পরিষ্কার, এটা বোঝা গেল। এরপরে লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে এখানে দেখো 1 4 আর কত 7, তাহলে 1 আর 4 5, 5 আর 7 12, তাহলে 12 1 10 2, তাহলে তুমি বুঝে গেছো এই দুইটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে এইবার দেখো এখানে তোমরা বুঝে গেছো কি এটা 2 মানে কি, এটা দেখো 5 আর এখানে কত 2, তার মানে কি এটা 2 মানে কত ধরবো আমরা 12 ধরবো। কেন দেখো এই মাথায় অলরেডি 1 দেওয়া আছে, তাহলে এর পাশে টেনে নিয়ে আসলে কত হবে 12 মানে কি তুমি বলবে 12 এই দুইটা এখানে বসাবো আর এই একটা মাথায় যাবে, তাই দেওয়া আছে, তাহলে এই 2 মানে এখানে কি বোঝাচ্ছে 12 বোঝাচ্ছে, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে এই লাইনটা যোগ করে আমার কত আনতে হবে 12, তাহলে একটা দাগ 5টা দাগ, তাহলে আমি টানি, তাহলে একটা দাগ টানলাম আর কটা 5টা, তাহলে 1 2 3 4 5, মানে এই একটা দাগ টানতে বলছে বলে 1, 5টা দাগ টানতে বলছে 5, কিন্তু আমার আনতে হবে কত 1 10 2 12, পরিষ্কার। তাহলে দেখি কটা হয়েছে, 1 2 3 4 5 6, কিন্তু আমার আনতে হবে কটা দাগ 12টা, তাহলে আমার 6টা হয়ে যেতে হবে সবে, তাহলে 7 8 9 10 11 12, পরিষ্কার। এই যে তোমরা দাগ টেনে টেনে এই ছক পূরণ অঙ্কগুলো করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, পরিষ্কার। তাহলে এই লাইনটা যোগ করে আমার কত আনতে হবে 12, প্রথমে 1 আছে বলে একটা দাগ দিলাম, তারপর 5 আছে বলে 5টা দিলাম, এইবার আমার আনতে হবে কত 12, কেন এই একটা এখানে ধরে নিতে হয় তোমরা জানো যোগ অঙ্কে, তাহলে 1 10 2 কত 12, তাহলে আমার 6টা হয়ে যাচ্ছে, তাহলে আর টানলাম কত, এই লাল কালি দিয়ে শেষে একটা দাগ বলছিল টানতে, আবার কটা দাগ বলছে 5টা টানলাম, তাহলে আমি স্টার টেনেছি কটা 1 2 3 4 5 6, তাহলে কত হবে 6 লিখে দিলাম, পরিষ্কার। এই লাইন হয়ে গেছে, এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, দেখো এখানে কত 1 আর 6 কত 7, 7 আর 1 8, তাহলে পরিষ্কার। তাহলে এইটা বোঝা গেল, তাহলে বোঝা গেল, তার মানে এই মাথায় যেটা থাকতে হয় এখানে ধরতে হয়, তোমরা তো বুঝে গেছো, মানে এইরকম, মানে এই দুইটা বসে এখানে আর এই একটা মাথায় যাইতে, তো তাহলে এইরকমভাবে বুঝতে হবে, পরিষ্কার। আর দাগ টেনে করবে এইগুলো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে চারের দাগটা, এই তিনের দাগটা বোঝা গেল, চারে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক কোন দিক থেকে করতে, এই দিক থেকে। তাহলে করতে হবে যখন আমি গোল দিই এক এক করে ছোটো ছোটো করে, তাহলে প্রথমে এই লাইনটা, তাহলে এখানে দেখো 2 আর এখানে 8, কী অঙ্ক এটা বিয়োগ, পরিষ্কার। তাহলে ওপরে 2 নিচে 8, তাহলে ওপরে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো 1 ধরলাম, তাহলে এটা কত 1 10 2 12, তাহলে 12 থেকে কত বাদ 8, তাহলে 12 থেকে 8 বাদ দিলে কত হয় 4। জানো এটা তোমরা মুখে মুখে করে দিলাম যোগ বিয়োগ, কিন্তু তোমরা জানো ডিটেলস, ওই জন্য আমি বলছি না। এইবার দেখো এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর এই 2 যোগ করলে কত হয়, মিছিমিছি কেটে কত লিখবো 3, মানে এই একটা মনে রাখবে এর সাথে যোগ হয়, পরিষ্কার। এই দাগগুলো কেটে দিচ্ছে এগুলো কিন্তু বোঝানোর জন্য, তুমি করবে খাতায় ফ্রেশ উত্তরটা লিখবে, কাটাকুটি করার কোনো দরকার নেই। তাহলে মনে রাখবে এই একটা এর সাথে যোগ হয়, তাহলে 2 আর এই 1 কত হয় 3 লিখলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 4 থেকে 3 বাদ দিলে কত হয় 2, কিন্তু আর নেই, কত 4 থেকে 3, তাহলে কত হয় 1। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, এবার দেখো এখানে 6 এখানে 7, কী অঙ্ক বিয়োগ, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবো 1, তাহলে এটা কত 1 10 6 16, 16 থেকে কত বাদ দেবো 7, তাহলে 16 থেকে 7 বাদ দিলে কত হয় 9 লিখলাম। এবার দেখো এই একটার সাথে কি হয় যোগ, তাহলে 1 আর এই 1 কত হয় এখানে 2, পরিষ্কার। এইটা এর সাথে কোনাকুনি যোগ হবে, মনে রাখবে, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 9 থেকে 1 কিন্তু আর নেই, কত 2, তাহলে 9 থেকে 2 বাদ দিলে কত হয় 7, পরিষ্কার। তাহলে তোমরা কিন্তু এসব কাটাকুটি কিছু করবে না, প্লেন উত্তরটা লিখবে, পরিষ্কার। এইসব এই গোল টোল কিছু দেওয়ার দরকার নেই, তোমরা জানো এইগুলো, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু করবে, বোঝা গেল। তাহলে এইসবগুলো তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বোঝাচ্ছি না। তাহলে পাঁচের দাগটা যাওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক কোন দিক থেকে করতে হয়, এদিক থেকে। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে এইটা কিন্তু আগে দেখতে হবে কী বলছে বিয়োগ, তাই তো? তাহলে ওপরে 0 নিচে 9, বিয়োগ অঙ্ক, তাহলে ওপরে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো 1, তাহলে এটা কত 10, তাহলে 10 থেকে কত বার 9, কত হয় 1, পরিষ্কার। এবার এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর 5 কত হয় 6, তাহলে এখানে মিছিমিছি কেটে কত লিখবো 6, পরিষ্কার। এরপরে লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, ওপরে 2 নিচে 6, 5 কিন্তু আর নেই, ওপরে 2 নিচে 6, তাহলে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবো 1, তাহলে 12 থেকে 6 বাদ দিলে কত হয় 6, জানো এইগুলো তোমরা, পরিষ্কার। এইবার দেখো এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর 1 কত হয় 2, লিখলাম মিছিমিছি কেটে। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 5 থেকে কতবার 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3, লিখলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 3 করতে 3, পরিষ্কার। আর তো নেই কিছু বিয়োগ করা, যা আছে তাই, পরিষ্কার। এইগুলো কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে ব্যাখ্যা করছি না, পরিষ্কার। তাহলে 6-এর দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু 6-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো এটা কি অঙ্ক বিয়োগ, তাহলে কোন দিক থেকে করতে হবে? এই দিক থেকে, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো উপরে 0 নিচে 7, বিয়োগ অঙ্ক, তাহলে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো 1, তাহলে দেখো 10 থেকে কতবার 7, তাহলে 10 থেকে 7 বাদ দিলে কত হয় 3, লিখলাম। এবার এই একটার সাথে কী হয় কোনাকুনি যোগ, তাহলে 1 আর এই 1 কত হয় 2, লিখলাম মিছে মিছে কেটে। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 9 থেকে কতবার 2, 1 কিন্তু আর নেই, তাহলে 9 থেকে 2 বাদ দিলে কত হয় 7, লিখলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 9 থেকে আর কিছু আছে বিয়োগ করার নেই, 9 করতে 9, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 9 থেকে আর কিছু আছে বিয়োগ করার নেই, তাহলে 9 করতে 9, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে 7-এর দাগটা নিয়ে আলোচনা করা যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু 7-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, এটা কি অঙ্ক, আগে কিন্তু চিহ্নটা দেখতে হবে, বিয়োগ, তাহলে কোন দিক থেকে করবো এই দিক থেকে, তাহলে করতে হবে যখন গোল দিই, তা দেখো ওপরে 0 নিচে 9, বিয়োগ অঙ্ক, তাহলে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো 1, তাহলে 10 থেকে কত বাদ 9, তাহলে 10 থেকে 9 বাদ দিলে কত হয় তোমরা জানো 1 হয়, পরিষ্কার। এবার এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর এই 5, তাহলে যোগ হয়ে কত হবে 6, মিছে মিছে লিখলাম কেটে। এরপরে লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো ওপরে 0 নিচে 6, ছোটো হয়ে গেছে ওপরে, তাহলে কত ধরবো 1, তোমরা জানো বিয়োগ অঙ্ক উপরে ছোটো হয়ে গেলে 1 ধরতে হয়। তাহলে 10 থেকে কত বাদ দিতে হয় 5 কিন্তু আর নেই, কত 6, তাহলে 10 থেকে 6 বাদ দিলে কত হয় 4, লিখলাম। এরপরের লাইন কোনটা এইটা। আর ধরো এখানে একটা জিনিস দেখো, এই একটার সাথে কী হয় কোনাকুনি যোগ হয়, তাই তো? তাহলে দেখো এখানে 1 আর এই 1 যোগ করলে কত হবে 1 আর 1 2, তাহলে এখানে মিছে মিছে কেটে কত লিখবো 2, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল করি, তা দেখো 4 থেকে কত বার 2, তাহলে 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, এবার তুমি বলতে পারো এখানে আমি 1 যোগ করলাম না কেন, কারণ মাথায় কিছু ধরে দিলাম, ধরে নি, তাহলে যোগ করবো না, যদি ধরে তবেই কিন্তু এখানে যোগ হবে, পরিষ্কার। তাহলে এইবার দেখো 6 থেকে কত বার 2 কত হয় 4, 6 থেকে 2 বাদ দিলে 4 হয়, পরিষ্কার। তাহলে এগুলো তোমরা জানো। তাহলে এটা মুছে দিলাম, 8-এর দাগে যাওয়া যাক। আমরা কিন্তু 8-এর দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এতক্ষণ ধরে যা করলাম সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এটা। তাহলে এটা কি বলছে বিয়োগ করতে, তাহলে কোন দিক থেকে করবো এই দিক থেকে, তাহলে করতে হবে যখন গোল দিই, দেখো এখানে ওপরে 0 নিচে 9, তাহলে দেখো উপরে 0 নিচে 9 বিয়োগ অঙ্ক, তাহলে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবে 1, তাহলে এটা কত 10, 10 থেকে 9 বাদ দিলে কত হয় 1, তোমরা জানো, পরিষ্কার। এবার দেখো এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর 9 কত হয় 10 হয়, যোগ করলে তোমরা জানো এইগুলো, 1 আর 9 কত হয় 10, লিখলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, উপরে দেখো উপরে 0 নিচে 10, তাহলে উপরে ছোট হয়ে গেছে বিয়োগ অঙ্ক, তাহলে কত ধরবো 1, তাহলে এটা দেখো 10 আর 10 কী হয় মিলে গেলে 0 হয় বিয়োগ অঙ্ক, তোমরা জানো। এবার দেখো এই একটার সাথে কী হয় যোগ, তাহলে 1 আর এই 9 যোগ করলে কত হয়? মিছে মিছে 10 লিখলাম। এরপরে লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো উপরে 0 নিচে 10, তাহলে বিয়োগ অঙ্ক তো, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবে? 1। তাহলে 10 থেকে 10 বাদ দিলে কী হয়, অথবা মিলে গেলে কী হয়? 0 হয়। এবার দেখো এই একটার সাথে কী হয়? যোগ, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয়? 4। তাহলে এখানে মিছে মিছে কেটে কত লিখবো? 4, পরিষ্কার। এরপরে লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 4 7 থেকে 4 বাদ দিলে কত হবে? 3। জানো তোমরা এগুলো কিন্তু তোমরা এই কাটাকুটি করবে না, বারবার বলছি, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে এই অঙ্কটা বোঝা গেল। তাহলে এবার 9-এর দাগ, আমার এই বইতে উল্টো পাল্টা দাগ নম্বর আছে, আমার এই বইতে 12-র দাগ দেওয়া আছে, এটাকে আমরা 9-এর দাগ দিচ্ছি পরস্পর, পরিষ্কার। তাহলে চলো 9-এর দাগের অঙ্কটা লিখে নিই। তাহলে আমরা কিন্তু 9-এর দাগ মানে এই অঙ্কটা লিখে নিলাম, কোন অঙ্ক? এইটা। আমার বইতে ভুল দাগ নম্বর দেওয়া আছে 12, এটা কত দাগ হবে? 9। তাহলে লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে এটা কি অঙ্ক কিন্তু আগে দেখতে হবে, কি বলছে? বিয়োগ। তাহলে কোন দিক থেকে করবো? এদিক থেকে। তাহলে দেখো উপরে দেখো 5 নিচে 7, বিয়োগ অঙ্ক, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবো? 15, এই 1 ধরবো, তাই তো? তাহলে 1 আর কত এটা 5, তাহলে 1 10 5 15, তাহলে 15 থেকে 7 বাদ দিলে কত হয়? 15 থেকে 7 বাদ দিলে কত হয়? 8 হয়, তোমরা জানো। এবার এই একটার সাথে কী হয়? যোগ, তাহলে 8 আর ওই 1 যোগ করলে কত হয়? 9। তাহলে এখানে কেটে লিখলাম মিছে মিছে। এরপরে লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো উপরে 6 নিচে 9, বিয়োগ অঙ্ক, তাহলে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো? 1। তাহলে এটা কত? 16, তাহলে 16 থেকে কত বাদ দেবো? 9, 8 কিন্তু আর নেই, তাহলে 16 থেকে কত বাদ দেবো? 9। তাহলে 16 থেকে 9 বাদ দিলে কত হয়? 7। এইগুলো কিন্তু তোমরা জানো, ডিটেলস আমি বলছি না। আর এখন ফোরে উঠে গিয়েও দাগ কেটে কিন্তু করলে হবে না, মুখে মুখে করতে হবে, পরিষ্কার। এবার দেখো এই একটার সাথে কী হয়? যোগ, তাহলে কিছু আছে যোগ করার? নেই। তাহলে তোমরা জানো যোগ অঙ্কে কিছু যোগ করার না থাকলে সেটাই বসে যায়, তাহলে এই একটা এখানে মিছে মিছে বসে গেল, পরিষ্কার। এবার এরপর লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, দেখো উপরে 0 নিচে 1, বিয়োগ অঙ্ক, তাহলে ছোটো হয়ে গেছে, তাহলে কত ধরবো? 1, পরিষ্কার। তাহলে 10 থেকে কত বাদ দেবো? 1। তাহলে 10 থেকে 1 বাদ দিলে কত হয়? তোমরা বুঝে গেছো, 10 থেকে 1 বাদ দিলে কত হয়? 9 হয়। এবার দেখো এই একটার সাথে কী হয়? যোগ হয়, কোনাকুনি যোগ হয় বলে দিলাম, তাই এখানে যোগ করার আছে কিছু নেই, তাহলে এই একটাই এখানে কী হবে? বসে যাবে, পরিষ্কার। মিছে মিছে দিলাম। এবার দেখো এরপরে লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 7 থেকে 1 বাদ দিলে কত হয়? 6 হয়, পরিষ্কার। তোমরা জানো এইগুলো কিন্তু তোমরা ডিটেলসে জানো, ওই জন্য আমি ব্যাখ্যা করলাম না, পরিষ্কার। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা বুঝে গেল। তাহলে 10-এর দাগ নিয়ে আলোচনা করা যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 10-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। বইতে এখানে 3-4টে যোগ দেওয়া ছিল, আমি একটাই দিলাম, পরিষ্কার। তাহলে কোন দিক থেকে করতে হবে? এই দিক থেকে। তাহলে এটা কী অঙ্ক বলছে? যোগ। এই চিহ্নটা কিন্তু আগে দেখতে হবে, কোন দিক থেকে করবো? এই দিক থেকে। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 3 আর 2 কত? 5, 5 আর 3 আর 2 কত? 5, 5 আর 1 6, 6 আর 4 10। তাহলে 10 ক 10 কয় হয়? 1 আর 0, তাই তো? তাহলে এই শূন্যটা কোথায় আসবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এর পরের লাইন কোনটা? এটা তাহলে এর মাথায় যাবে। এগুলো তোমরা জানো, পরিষ্কার। এর পরের লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 1 আর 3 4, 4 আর 2 6, 6 আর 1 7, 7 আর 4 11, তাহলে 1 10 1 11। তাহলে তোমরা জানো এই একটা এখানে বসবে আর এই একটা কি মাথায় যাবে, তোমরা জানো, পরিষ্কার। এবার এরপরের লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো বোঝা গেল? এইগুলো তোমরা জানো, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে ব্যাখ্যা হচ্ছে না, পরিষ্কার। তাহলে 1 আর 3 কত 4, 4 আর 2 6, 6 আর 1 7, 7 আর 4 11, তাই তো? তাহলে এই লাইনে কত হচ্ছে যোগ করে 11, তাহলে 1 10 1, তাই তো? তাহলে এই একটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, এগুলো কিন্তু তোমরা জানো। তাহলে এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তো দেখো এখানে 1 3 2 1, তাহলে যোগ করি 1 আর 3 4, 4 আর 2 6, 6 আর 1 7, তাহলে কত হবে এখানে 7, পরিষ্কার। যোগ বিয়োগ কিন্তু তোমরা ডিটেলসে জানো, পরিষ্কার, ওই জন্য আমি ব্যাখ্যা করছি না। তাহলে 11-র দাগে যাবো, যোগ এটা মুছে দিলাম। আমরা কিন্তু 11-র দাগের অঙ্কটা লিখে নিলাম। এটা কি বলছে যোগ করতে, পরিষ্কার। বইতে দু তিনটে আছে, আমি কিন্তু দিলাম না, একটাই দিলাম, পরিষ্কার। তাহলে কোন দিক থেকে করতে হবে এই দিক থেকে, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে শূন্য থাকলে ধরতে হয় না, যোগে আমি বলেছিলাম, তাহলে এটা আমি বাদ দিতে পারি। তাহলে 8 আর 3 কত 11, 11 আর 5 16, তাহলে 1 10 6 16, তাই তো? তাহলে 16-র এই 6টা কোথায় বসবে এই জায়গায়, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। তাহলে এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এটা তো বোঝা গেল। তাহলে এখানে কত 1 7, শূন্য থাকলে ধরতে হয় না, তাহলে বাদ দিলাম। তাহলে 1 আর 7 8, 8 আর 4 12 আর 5 17, তাহলে 1 10 7, তাই তো? তাহলে এই 7টা কোথায় বসবে এখানে, আর এই একটা কি এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, পরিষ্কার। এবার এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে এখানে দেখো 1 আর 2 3, 3 আর 8 কত 11, 11 আর 8 19, তাহলে 19 কত 10 হয় 1 10 9, পরিষ্কার। তাহলে এই 9টা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এইগুলো। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তো দেখো 1 আর 3 4 আর 1 5, তাই তো? তাহলে এখানে কত হবে 5, পরিষ্কার। এইগুলো কিন্তু এখন তোমাদের মুখে মুখে করতে হবে, নয়তো কিন্তু হাত গুনে করতে গেলে কিন্তু টাইম লস হবে, আর পরীক্ষায় কিন্তু টাইম পাবে না করার জন্য, পরিষ্কার। তাহলে এইভাবে কিন্তু করা প্র্যাকটিস করবে, তখন হাত গোনা যাবে না, মুখে মুখে হিসেব করতে হবে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এইবার 12-র দাগেরটা নেবো, যে এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 12-র দাগ মানে এই অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। আমার বইতে ভুল দাগ নম্বর দেওয়া আছে, এটা 9-এর দাগ দেওয়া আছে, এটা কিন্তু 12-র দাগ হবে, তাহলে লিখে নিলাম। এবার চলো করা যাক, এটা কি বলছে যোগ করতে, তাহলে চলো করা যাক কী করতে বলছে যোগ। এই চিহ্নটা কিন্তু আগের থেকে দেখতে হবে, তাহলে কোন দিক থেকে করতে হয় যোগ, এই দিক থেকে, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 শূন্য থাকলে ধরতে হয় না যোগে, তাহলে আমি বাদ দিতে পারি। তাহলে 1 আর 8 কত 9, 9 আর 7 16, তাহলে 1 10 6, তাই তো? তাহলে এই 6টা কোথায় বসবে এই জায়গায়, আর এই একটা কোথায় বসবে এর পরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এগুলো। এর পরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এই পর্যন্ত পরিষ্কার। এইবার দেখো 1 9 আর কত 5, তাহলে 1 আর 9 কত 10, শূন্য থাকলে ধরতে হয় না, তোমরা জানো। তাহলে 1 আর 9 10 আর 5 15, তাহলে 1 10 5 15, তাই তো? এই লাইনটা যোগ করে কত হচ্ছে 15, তাহলে 1 10 5 15, তাহলে এই 5টা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় বসবে এরপরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় বসবে, পরিষ্কার। এবার দেখো এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এটা আমি মুছে দিলাম। তাহলে দেখো 1 9 আর 1, তাহলে 1 আর 9 10, 10 আর 1 11, তাহলে 1 10 1, পরিষ্কার। তাহলে এই একটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এটা এর মাথায় যাবে, পরিষ্কার। তাহলে এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 আর 2 কোথায় যোগ করলে 3, পরিষ্কার, তোমরা জানো এগুলো।
তাহলে আমি কিন্তু বারবারই বলছি, আজ আমরা কি করলাম, শুধু কিন্তু অঙ্কটা করে দিলাম, কারণ আমি জানি তোমরা যোগ বিয়োগ গুণ ভাগে এখন এক্সপার্ট, আমার ওপরে মানে যোগ বিয়োগ গুণ ভাগে এক্সপার্ট তোমরা, আমি এখন জানি এটা, তাই তো? ওই জন্য কিন্তু আমি ডিটেলসে যোগ বিয়োগ গুণ ভাগ এখন বোঝালাম না, পরিষ্কার। আর এইগুলো কিন্তু মুখে মুখে করার চেষ্টা করবে, এই লাইনটা যোগ করে হাত গুনে করলে কিন্তু হবে, কিন্তু এই সময় বেশি লাগবে, পরিষ্কার। আর এখন তুমি মনে রাখবে সময় কিন্তু বাঁচাতে হবে, যত খুশি তুমি বাঁচাতে পারবে, পরিষ্কার। আর নয়তো কিন্তু বড় ক্লাসে গিয়ে অসুবিধা হবে। এইগুলো এখন মুখে মুখে শিখে নেবে, পরিষ্কার। আশা করি তোমরা সকলে জানো এইগুলো। তাহলে আজ আমরা কোন পর্যন্ত করলাম, 49 পৃষ্ঠা পর্যন্ত, পরিষ্কার। আর ওই যেগুলো ছক অঙ্ক ওইগুলো কিন্তু ভালো করে করবে, ওইগুলো কিন্তু পরীক্ষায় আসে, আর তোমরা দাগ কেটে করার চেষ্টা করবে, পরিষ্কার। আগের ভিডিওতে আমি আলোচনা করতেছিলাম ওইগুলো, ওই জন্য কিন্তু আমি এখানে দাগ কেটে করলাম না, পরিষ্কার। দাগ কেটে করবে, কারণ ওতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, পরিষ্কার। তাহলে বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.